মার্বেল granite মূলত ইন্ডিয়ান গুলো একটু বেশি হয়, যেগুলো চিপ প্রাইসের মধ্যে আছে। এটা নরয়ের, এটার মধ্যে আবার দানা আছে, পাল, যেগুলো মানে একটু আনকমন চায়।
ওকে,
এটা স্কোয়ার ফিট রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
জি জি হ্যাঁ, আবার এই যে এইটা আছে, এটা আবার অনেকে আছে চিপ প্রাইসের মধ্যে আবার দানার মধ্যে চাই, যেটা আছে এটা রাখা যাবে পাঁচশো আশি টাকা।
এর পাশাপাশি ব্ল্যাকের মধ্যে আছে খুবই তিনশো টাকায়, মানে এটা কি সে তিনশো টাকায় নাকি?
জি জি তিনশো টাকা দিচ্ছি এটা।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সকলকে নতুন আর একটা ভিডিওতে ভিউয়ার্স। তো আপনারা যারা হচ্ছে বাসা বাড়ি বা অফিসের জন্য হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মার্বেল এবং হচ্ছে granite খুঁজছেন, তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওতে পুরোপুরি আমাকে সহযোগিতা করতে যাচ্ছেন সাজিদ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো চমৎকার চমৎকার মার্বেল এবং হচ্ছে granite এর কালেকশন দেখতে পাচ্ছি ভাই আপনাদের শপে।
জি জি
তো শুরুতে আমাদেরকে কিছু কালেকশন দেখাতে পারবেন?
আমি শুরু থেকে দেখাতে যাচ্ছি ইন্ডিয়ান কিছু কালেকশন। মার্বেল granite মূলত ইন্ডিয়ান গুলো একটু বেশি হয়, যেগুলো চিপ প্রাইসের মধ্যে। যেমন একটা আছে ইন্ডিয়ান।
ওকে, এগুলো হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে হবে।
জি ইন্ডিয়ান,
আচ্ছা, এগুলো হচ্ছে কোথায় কোথায় আসলে ব্যবহৃত হয় ভাইয়া?
এগুলো ব্যবহৃত হয় কিচেনে ব্যবহার করতে পারবে, তারপরে ডাইনিং টপে ব্যবহার করতে পারবে, বেসিনে ব্যবহার করতে পারবে। অনেক সময় দেখা যায় যে ডুপ্লেক্স সিঁড়িতে ব্যবহার করা যায়, মানে যে কোনো কাজেই ব্যবহার করা যায়।
মানে যে কোনো কাজেই কিন্তু হচ্ছে আপনারা এগুলো কিন্তু হচ্ছে ব্যবহার ব্যবহার করতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে ভাই এগুলোর আসলে এখন এত জনপ্রিয় কেন?
জি, এগুলো হচ্ছে কি মানুষ এখন দিন দিন আপডেট হচ্ছে, এখন মানুষ tiles ব্যবহার করতে চায় না, সবাই চায় যে মানুষের জীবনটা একটু সুন্দর করতে, বাসা বাড়িটা একটু সুন্দর করতে। ওই ক্ষেত্রে tiles এর পরিবর্তে মানুষে granite কিংবা মার্বেল ব্যবহার করে থাকে।
ওকে, চলেন আমরা আরো কিছু কালেকশন দেখাই ভিউয়ার্সদেরকে। এই যে দেখেন হচ্ছে এগুলো হচ্ছে কালার ডিজাইন আছে না, এই একটা কালার আছে।
জি, আমাদের অসংখ্য কালার আছে, এবং কি যদি আমাদের ফ্যাক্টরিতে গিয়ে দেখতে চাই তাও দেখানো যাবে, কোনো সমস্যা নেই।
ভাই আজকে বললেন যে একদম সরাসরি ফ্যাক্টরির দামে দিয়ে দিবেন ভাই।
জি জি অবশ্যই, আমরা সবসময় ফ্যাক্টরি দামে দিয়ে থাকি।
আচ্ছা, একদম ফ্যাক্টরির দামে পাবেন। তো আমাকে কিছু কালেকশন দেখান ভাইয়া, আমার ভিউয়ারদেরকে দেখেন।
যেমন এই যে এগুলো আছে, এটা হচ্ছে কি ইন্ডিয়ান, ইন্ডিয়ান জি।
ওকে, এটাও ইন্ডিয়ান আছে।
আবার এটা আছে, এটা নরয়ের, এটার মধ্যে আবার দানা আছে, পাল, যেগুলো মানে একটু আনকমন চায়।
ওকে, একদম আনকমন মানে ইউনিক আইটেম আপনারা যারা।
জি, আনকমন ইউনিক আইটেম যেটা আনকমন চায়, এটার মধ্যে মনে করেন যে এটা যে ন্যাচারাল, তার মধ্যে একটা ভিতরে একটা দানা আছে, ভাব আছে, যেটা ন্যাচারাল জিনিস।
ওকে, আচ্ছা দেখেন দেখতেও কিন্তু হচ্ছে অন্যরকম লাগছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে। তারপর আবার এই যে একটা আছে, এটা আছে নরয়ের, এটাও নরয়ের, এটার মধ্যে ওই সেম কোয়ালিটি, এটার মধ্যে দানা আছে এবং বিভিন্ন রকমের এটা আইটেম আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশাপাশি দেখেন এই আরেকটা কালার দেখেন, এটাও কিন্তু হচ্ছে সুন্দর।
হ্যাঁ এটা আছে, হ্যাঁ এগুলো টেবিল টপের জন্য বেস্ট।
আচ্ছা, একটু আমাদেরকে প্রাইসের আইডিয়া দিতে পারবেন ভাইয়া?
হ্যাঁ অবশ্যই প্রাইস আইটেম, যেমন এই যে এটা আছে, এটা রাখা যাবে ছয়শো টাকা
ছশো টাকা মানে স্কোয়ার ফিট হিসেবে নিতে পারবেন ছয়শো টাকা।
স্কোয়ার ফিট। জি স্কোয়ার ফিট। হ্যাঁ, তারপর আবার এই যে নরের গুলো আছে, এগুলো রাখা যাবে নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নরের গুলা।
ওকে, এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নরে আমাদের বাংলাদেশ থেকে অনেক দূরে একটা কান্ট্রি, ওই ক্ষেত্রে প্রাইসটা একটু আপ ডাউন করে, কস্টিং এর উপর ডিপেন্ড করে।
আচ্ছা ওকে ভাই, এগুলো আচ্ছা ভাই এগুলো কি সারা বাংলাদেশ থেকে আমরা নিতে পারবো?
হ্যাঁ অবশ্যই, আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারের সাথে যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে প্রয়োজন আমাদের শোরুমে আসতে পারবে বা আমাদের ফোনে কন্ট্যাক্টের মাধ্যমে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের মানে এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের এখানে হচ্ছে গিয়ে জয়দেবপুর শিববাড়ির মোড় থেকে একটুখানি সামনেই।
এখানে আসলে আপনাদেরকে পেয়ে যাবেন।
জি জি দেখেন,
চলেন আরো কিছু কালেকশন দেখে ভিউয়ারদেরকে। খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে কালেকশন আছে, কার কোন কালারটা বেশি পছন্দ হচ্ছে কমেন্ট করে কিন্তু হচ্ছে আমাদেরকে জানাতে পারেন।
হ্যাঁ বা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে যে স্ক্রিনে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলেই চলবে, বা প্রাইজের কথা আমাদের ওখানে কথা বলতে পারবে, সমস্যা নেই।
ওকে, চলেন এই যে আরো কিছু কালেকশন দেখাচ্ছি। এগুলো হচ্ছে সকল জায়গায় কিন্তু হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন।
জি জি
tiles পরিবর্তে কিন্তু হচ্ছে মানুষ এখন হচ্ছে এই ধরনের একটু, এখন মানুষ হচ্ছে একটু রুচিশীল কিন্তু,
রুচিশীল, হ্যাঁ, মানুষের চায় যাতে মানুষের ঘর বাড়িটা একটু সুন্দর থাকুক, এটা সবাই চায়।
রাইট।
ওই ক্ষেত্রে আমাদের বিভিন্ন কান্ট্রি থেকে আমরা এগুলো সংগ্রহ করে মানুষের সেবা দেওয়ার চেষ্টা করি।
চলেন আরো কিছু দেখাচ্ছি ভিউয়ার্সদেরকে। দেখেন এই পাশেও দেখেন, এটাও দেখেন খুবই সুন্দর সুন্দর।
জি
এগুলোর হচ্ছে স্কোয়ার ফিট কত করে ভাই?
হ্যাঁ, এটা স্কোয়ার ফিট রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
জি জি হ্যাঁ, আবার এই যে এইটা আছে, এটা আবার অনেকে আছে চিপ প্রাইসের মধ্যে, আবার দানার মধ্যে চাই, যেটা আছে এটা রাখা যাবে পাঁচশো আশি টাকা।
এর পাশাপাশি ব্ল্যাক এর মধ্যে আছে খুবই এটা হচ্ছে পাঁচশো আশি টাকা করে স্কোয়ার কিন্তু আপনারা নিতে পারবেন।
জি স্কোয়ার ফিট। হ্যাঁ, মার্বেল আছে, আমাদের অসংখ্য মার্বেল আছে, মার্বেল দেখতে পারেন।
এরপর হচ্ছে আমাদেরকে কি দেখাচ্ছেন ভাইয়া? আচ্ছা, এই পাশে ওকে, মার্বেল আসলে কোথায় ইউজ করা হয় বেশি ভাই?
মার্বেল আসলে ডাইনিং টেবিলে ব্যবহার করা হয়, সিঁড়িতে ব্যবহার করা হয়, এবং কি মানুষের চাইলে অনেক সময় দেখা যায় কিচেনেও ব্যবহার করা হয়।
আচ্ছা
যদি মানে চায় যে কম প্রাইসের মধ্যে আমি কিচেনে ব্যবহার করতে চাই, এই ক্ষেত্রে মার্বেলটা ব্যবহার করা যায়।
চলো,
আমাদের তিনশো টাকাও মার্বেল আছে, যেটা কিচেনে এভেলেবেল ব্যবহার করা হয়।
আচ্ছা তিনশো টাকায়, মানে এটা কি সে তিনশো টাকায় নাকি?
জি জি, তিনশো টাকা দিচ্ছি এটা। তারপর আবার এই যে এটা আছে, এটাও তিনশো টাকা দিচ্ছি।
ওকে ওকে, এটা হচ্ছে তিনশো, আচ্ছা তিনশো টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা, ডাইনিং টেবিলও ব্যবহার করা যাবে, আপনি ডাইনিং চাইলে ব্যবহার করতে পারবেন। জি, তিনশো টাকা স্কোয়ার ফিট মাত্র।
ওকে, দেখেন দারুণ হচ্ছে। আর এগুলোর মানে কতটুকু পুরুত্ব হয়ে থাকে ভাই?
এটা হচ্ছে গিয়ে বাংলাদেশে একটাই কাটা হয়, সেটা হচ্ছে আঠারো এম এম।
আচ্ছা আঠারো এম এম।
আঠারো এম এম, জি, দুইটাই মার্বেল granite দুইটাই আঠারো এম এম।
ওকে দেখ, আচ্ছা এটার স্কোয়ার ফিট কত করে ভাই?
এই যে এটা এক স্কোয়ার ফিট হলো তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা মাত্র তিনশো পঞ্চাশ টাকা কিন্তু হচ্ছে আপনার।
জি, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা এগুলো হচ্ছে কিচেনে, ডাইনিং এ, তারপর হচ্ছে সিঁড়িতে কিন্তু হচ্ছে আপনারা ব্যবহার করতে,
সিঁড়িতে, হ্যাঁ সিঁড়িতে এবং বেসিনেও ব্যবহার করতে পারবে।
বেসিনেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে অনেকগুলো কালার ডিজাইন আছে, কার কোন কালার পছন্দ হচ্ছে একটু কমেন্ট করে কিন্তু হচ্ছে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখান থেকে কিন্তু হচ্ছে আপনারা একদম নিতে পারবেন। কিন্তু খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে আছে। এর পাশাপাশি আমাদেরকে আর কি দেখাচ্ছেন ভাই মার্বেলের পরে?
মার্বেল পরে আছে আমাদের এখানে কিছু মার্বেল আছে যে যেগুলো লাইট পাস করে, এই যে মানে অনেকগুলো মার্বেলই করে, তো আমাদের এখানে কিছু মার্বেলের আছে লাইট পাস করে, যেটা আপনি চাইলে আমি একটু দেখাচ্ছি।
ওকে, আমরা একটু ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই। এই যে মানে পিছনে কি লাইট দেওয়া আছে?
হ্যাঁ, লাইট দেওয়া আছে। তো এটা মনে করেন যে অনেক সময় যদি টেবিলের ক্ষেত্রে, টেবিলে যদি লাইটিং করতে চায় বা সিঁড়িতে যদি লাইটিং করতে চায়, তাহলে এই মার্বেলগুলো ব্যবহার করতে পারবে।
ওকে, মানে অনেকে আছে বাসা বাড়িতে আপনারা ইন্টেরিয়র করেছেন, জিপসামের কাজ করেছেন, একটু ইউনিক কিছু করতে চান, দেখেন কত সুন্দর লাগছে কিন্তু, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, করতে চান, হ্যাঁ, তা এইগুলো আমরা একবার সর্বনিম্ন যে প্রাইস, ওইটা চিপ প্রাইসে দেওয়ার চেষ্টা করি।
মানে
এটা রাখা যাবে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা একদম ফ্যাক্টরি দামে কিন্তু হচ্ছে আপনারা এগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন এই মার্বেল গুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা লাইট পাস করে,
দেখেন অসাধারণ কিন্তু, ওয়াও। দেখেন এটা হচ্ছে, এগুলো হচ্ছে লাইট পাস করে, সবগুলো কি লাইট পাস করবে না শুধু হচ্ছে?
সবগুলা না, সবগুলা করে না, যেগুলো অনেক জাতীয় অনেক মার্বেল গুলা লাইট পাস করে।
ওকে, এরপর পাশাপাশি আমাদেরকে কি দেখাচ্ছেন এরপরে ভাইয়া? আচ্ছা এর পাশাপাশি এগুলো কি ভাই? এবার এটা হচ্ছে কি স্যাম্পল?
এগুলো হচ্ছে কি সিঁড়িতে ডিজাইন, হ্যাঁ সিঁড়ির ডিজাইন করে রাখা, অনেকে বোঝার ক্ষেত্রে আমরা করে রাখি, যেটা দিয়ে চাই ওইটা দিয়ে করা যাবে সিঁড়ি।
ওকে দেখেন মানে ওনারা কিছু হচ্ছে ডেমো এই পাশে কিন্তু হচ্ছে রেখে দিয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু হচ্ছে দেখতে কেমন লাগবে সেটা কিন্তু হচ্ছে অলরেডি কিন্তু হচ্ছে আপনারা এটা কিন্তু বাইক কিন্তু হচ্ছে পেয়ে যাবেন কিন্তু। তো অসাধারণ। এগুলোর স্কোয়ার ফিট কেমন করে ভাইয়া?
এগুলো স্কোয়ার ফিট যেমন ওইটা রাখা যাবে তিনশো টাকা, হ্যাঁ এটা রাখা যাবে তিনশো আশি টাকা, এটা রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা, এটা রাখা যাবে তিনশো আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এটা হচ্ছে তিনশো টাকা করে, তিনশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ওকে তিনশো আশি টাকা,
এটা হচ্ছে কি কাটিং সহকারে,
ওকে কাটিং সহকারে। তো এই পাশাপাশি কিন্তু হচ্ছে
এটা কাটেন, এটা কাটবেন, কাটিং সহকারে এটা কাটবেন।
ও আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে এগুলো হচ্ছে কাটিং ছাড়া কিন্তু হচ্ছে এই খরচটা কিন্তু ওনারা বলে দিয়েছেন। তো সেক্ষেত্রে হচ্ছে ভাই আবারও আপনাদের অ্যাড্রেসটা যদি একটু আমাদেরকে শেয়ার করে দিতেন ভাইয়া।
জি, এটা হচ্ছে গিয়ে গাজীপুর চৌরাস্তা থেকে শিববাড়ি মোড়, শিববাড়ি মোড় থেকে বিলাসপুর বললেই হবে, বা আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে ওটার সাথে কন্ট্যাক্ট করলে আমরা যে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
ভাই অনেকে তো আসতে পারবে না, তো সেক্ষেত্রে হচ্ছে সারা বাংলাদেশ থেকে কি ওনারা নিতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে ওটা দিয়ে হোয়াটসঅ্যাপে বা যেটা এখানে চুজ হয় ও আমাকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে প্রাইজের ব্যাপারে কথা বলে ইনশাল্লাহ যেখানে ইচ্ছা নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, সো ভিউয়ার্স আপনারা কিন্তু চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে এগুলো নিতে পারেন মার্বেল granite গুলো। আর যারা একান্তই আসতে পারবে না সেক্ষেত্রে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু হচ্ছে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
জি।